বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি হাকিম মোহাম্মদ আশরাফুল আলম আজ আলোচনা করব ধাতু দুর্বলতা কি, কারণ, লক্ষণ ও প্রাকৃতিক চিকিৎসা বিষয় নিয়ে। সম্মানিত দর্শক, আমরা প্রথমেই জেনে নেই ধাতু দুর্বলতা কি। অনিচ্ছাকৃতভাবে ও বিনা উত্তেজনায় বীর্য নির্গত হয়। বীর্য বা স্পার্ম অতিরিক্ত পাতলা হওয়ার কারণে প্রস্রাবের সাথে অথবা প্রস্রাবের আগে ও পরে পুঁইশাকের লালার মতো অথবা সাদা ভাতের মাড়ের মতো বের হয়। স্ত্রী সহবাসে দ্রুত বীর্যপাত ঘটে বা সহবাসে সময় পায় না। এটাই হলো ধাতু দুর্বলতা। এটা যে কোনো সময়, যে কোনো অবস্থায়, যে কোনো বয়সে হতে পারে। সম্মানিত সুধী, ধাতু দুর্বলতা অনেক কারণে হয়ে থাকে। অতিরিক্ত মাত্রায় হস্তমৈথুন, অতিরিক্ত স্বপ্নদোষ এবং অতিরিক্ত যৌন মিলন এর প্রধান কারণ। এছাড়াও পুরাতন আমাশয় ও কোষ্ঠকাঠিন্যের কারণেও হতে পারে। বিভিন্ন প্রকার রোগের মধ্যে রয়েছে সিফিলিস, গনোরিয়া, টিউবারকুলোসিস, কিডনির নানা রকম সমস্যা, ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন, প্রোস্টেট গ্ল্যান্ডের প্রদাহ সহ বিভিন্ন প্রকারের যৌনবাহিত রোগের কারণেও হতে পারে ধাতু দুর্বলতা, দ্রুত বীর্যপাত অথবা প্রস্রাবের ক্ষয়। আসুন জেনে নেই ধাতু দুর্বলতার উপসর্গ ও লক্ষণ। অল্প বা বিনা উত্তেজনায় অনিচ্ছাকৃতভাবে প্রস্রাবের রাস্তায় বীর্য বের হয়। প্রস্রাবের সাথে অথবা প্রস্রাবের আগে ও পরে পুঁইশাকের লালার মতো অথবা সাদা ভাতের মাড়ের মতো বের হয়। মাথা ঘুরাবে, শরীর দুর্বল হবে, শরীর ম্যাচ ম্যাচ করবে বা ঝিমঝিম করবে, শরীরে জ্বর জ্বর ভাব থাকবে, কোনো কাজে মন বসে না, পড়াশোনা ভালো লাগবে না, মাজায় ব্যথা ও গিঠায় গিঠায় ব্যথা সহ ইত্যাদি উপসর্গ প্রকাশ পায়। চিকিৎসা। সম্মানিত দর্শক, ইউনানি চিকিৎসা সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত নির্ভরশীল একটি চিকিৎসা ব্যবস্থা। ইউনানি চিকিৎসায় ধাতু দুর্বলতা সহ যাবতীয় যৌন রোগের স্থায়ী সমাধান হওয়া সম্ভব ইনশাআল্লাহ। প্রাথমিক চিকিৎসা ও পরামর্শ। সর্বপ্রথম অতিরিক্ত স্ত্রী সহবাস এবং হস্তমৈথুন বন্ধ করতে হবে। প্রচুর পরিমাণে পানি খাবেন, বেশি বেশি তরল খাবার খাবেন, প্রস্রাবের চাপ ধরে রাখা যাবে না, বেশি বেশি লেবুর শরবত খাবেন। আসুন জেনে নেই প্রস্রাবের ক্ষয় বা ধাতু দুর্বলতার প্রাকৃতিক চিকিৎসা। যাদের ধাতু দুর্বল, বীর্য পাতলা, মেহ প্রমেহ, ঘন ঘন প্রস্রাব এবং প্রস্রাবের সাথে বা প্রস্রাবের আগে ও পরে পুঁইশাকের লালার মতো অথবা সাদা ভাতের মাড়ের মতো বের হওয়া সহ প্রোস্টেট গ্রন্থির বিভিন্ন সমস্যা, মেয়েদের সাদা স্রাব ও বিভিন্ন প্রকারের যৌনবাহিত রোগ রয়েছে তাদের নিচের ঔষধগুলো সেবনে সামান্য কিছুদিনের মধ্যেই সম্পূর্ণ নিরাময় হওয়া সম্ভব ইনশাআল্লাহ। এক নম্বর সফুফ ট্রাইবুলাস, এক চা চামচ ওষুধ এক গ্লাস ঠান্ডা পানিতে মিশিয়ে সকালে ও রাত্রে খাবারের ত্রিশ মিনিট আগে অথবা খাবারের এক ঘন্টা পরে খাবেন। যাদের স্বপ্নদোষ রয়েছে তারা এক গ্লাস হালকা গরম দুধের সাথে খাবেন। দুই নম্বর সফুফ আম্বরে মুমিয়া, এক চা চামচ ঔষধ এক গ্লাস হালকা গরম দুধ অথবা এক গ্লাস হালকা গরম পানিতে মিশিয়ে সকালে ও রাত্রে খাবারের এক ঘন্টা পরে খাবেন। সম্মানিত সুধী, আমার আলোচনা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নিন, ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন, লাইক দিয়ে আমার সাথেই থাকুন। আমার কথাগুলো কোথাও বুঝতে অসুবিধা হলে অথবা বিস্তারিত জানতে কমেন্ট করুন। সম্মানিত সুধী, আজ এ পর্যন্তই। আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।